Hey guys, good morning, welcome back to our channel Swarup sarala Vlogs. তো ফেসবুক চ্যানেল ঋষিকেশ সিনহা, ইনস্টাগ্রাম সরলা সিনহা, আলাদা আলাদা নামে ডেইলি বলে থাকি। এই যে আমি সকাল সকাল আজকে স্নান টান করে কাজ কমপ্লিট। এখন আমি এই সাদা গুঁড়া বানানোর জন্য গোয়া মসুরি রোদে দিচ্ছি, তারপর একটু সাদা পাতা ধুয়ে দেব। দুই দিন তিন দিন ধরে আমার সাদা গুঁড়া শেষ হয়েছিল, তো আজকে ফাইনালি সাদা পাতা নিয়ে আসতে পারলাম, সেই জন্য আজকে না কালকে এনেছি। তো এতগুলো একসাথে করব, দেওয়ার জন্য আমি নিয়ে যাচ্ছি এখন। সাদা পাতাগুলো এখন ধুয়ে রোদে দেবো ভালো করে। আর কতদিন ধরে খালি মানে সাদা দিয়ে খাচ্ছি, এখন এই গামলাতে ধরছি, কারণ অনেকগুলা সাদা পাতা একসাথে ধরছি তো মানে ছোটোটা হলে হবে না, সেজন্য বড় একটাতে ধরতে যাচ্ছি। তো এখানে অনেক বালু থাকে, কাদাও লাগে থাকে, কোনো সময় আমার মানে একটু ঘৃণা করে দেখলে, সেই জন্য আমি ভালো করে ধোয়ার জন্য এখানে কড়া রোদ পড়েছে, কি মানে গরম সহ্য করা যায় না। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে আসে বেল আইকনটা প্রেস করে রেখে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর ফেসবুক ইনস্টাগ্রাম চ্যানেলেও ফলো করে পাশে থেকো। আমার সাদা পাতাগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেল। আমি এখন টিনের উপরে দিয়ে দেব। টিনের উপরে দিলে তাড়াতাড়ি শুকিয়ে দিবে। আমার একটা সুবিধা, ডিব্বা সিব্বা মানে সব কিছু ধুলে টিনের উপরে দিয়ে দিই, চট করে শুকিয়ে যায়।
দুপুরে রান্নাটা করার জন্য রেডি হলাম। আজকে করব আমি এই যে বাঁশকরল দিয়ে ইরলপা আর নালে শাক রান্না করব। এটাও ইরলপা, কিন্তু তরকারি বলে থাকে সবাই, ইরলপা কেউ বলে না। ইরলপাটা হচ্ছে আমাদের বাসায় ইরম্বাও বলে, যেগুলো আমরা সিদ্ধ করে খাই। এই যে বাঁশকরলগুলো আমি কাটছি, তারপর আস্তে আস্তে বাকিগুলাও কেটে কেটে রান্না করবো, একটা একটা করে বসিয়ে দেব। এদিকে রিদ্ধি আমায় হেল্প করছে, কাঁঠাল বিচিগুলো মানে কেটে কেটে দিচ্ছে। দেখো ও আমাকে সবসময় হেল্প করতে চায় এইভাবে, তো আমিও না করি না, ও করে। আমার কমপ্লিট হলো কাটা। এতগুলো মরিচ দেবো, এইটাতে একটু জাল না দিলে ভালো লাগে না, সেই জন্য।
এটা বানাতে এটা বাঁশকরল, লংচাক বিচি, মরিচ, আমি কাঁঠাল বিচি দিয়েছি, এই যে কাঁঠাল বিচি, আর একটু মসুর ডাল আর একটু মটর ডাল দিয়েছি। এগুলো দিলে মানে টেস্টটা একটু আলাদা হয়, ইউনিক হয়, খেতে ভালো লাগে। কুকারে আমি একটুখানি জল দিয়ে বসিয়ে দিয়ে এগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি।
বসিয়ে দিলাম।
এবার আমি এখান থেকে এটা কাবরাঙ্গা মরিচ ছোটো একটা পেয়েছি, সেটা দিয়েছি। এখান থেকে উঠিয়ে উঠিয়ে ডাইরেক্ট কুকারে দিয়ে দেব।
আর এই যে ডালগুলো ধুয়ে নিয়েছি, ডালগুলো দিয়ে দেব। এটা হচ্ছে মণিপুরীদের traditional খাবার, traditional food. মণিপুরীরা কিভাবে খায় বাঁশ করোর ইরলপা বানিয়ে, সেটার video পুরোটাই দেখালাম। এখন দিয়ে দেব আমি পরিমাণ মতন লবণ, যে যেরকম খায় লবণের পরিমাণটা সেরকমই দিয়ে দেবে। আমি দিয়ে দিলাম। আমি মানে সব কিছু শেয়ার করে যাচ্ছি, একটা জিনিস বাকি, সব কিছু তোমাদের মানে সামনে দিয়ে দিয়েছি ক্যামেরাতে কি কি দেওয়া লাগে এই রোলপার মধ্যে। তো আমি এখন দেখাই, আমি আরেকটা জিনিস অ্যাড করার বাকি ছিল, সেটা দিয়ে তারপর ঢাকনা লাগিয়ে দেব। এই যে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি এই শীতলের ডিব্বাটা, কারণ এখন অনেক গরম, বাইরে থাকলেও খারাপ হয়ে যায়, সেজন্য এই শীতলের ডিব্বাটা আমি দিয়ে দেব। এটা এমনি ডিব্বা, বাড়িতে কোটা শীতল এইটা। তো এই ডিব্বার মধ্যে মা ঢুকিয়ে মানে দিয়েছিল, পাঠিয়েছিল। এই যে এইভাবে মানে পুরা চাপিয়ে রাখতে হয়, না হলে নষ্ট হয় পুরা। এটাকে মানে ডিব্বাতে যখন আমরা ঢুকাই তখন পুরা মানে একটু কুটনি দিয়ে চাপিয়ে চাপিয়ে রাখি, যদি চাপিয়ে না রাখি তাহলে নষ্ট হয়ে যায়, চাপিয়ে রাখতে লাগে। এখন একটা পরিষ্কার চামচ দিয়ে বের করব। আমি এখন চামচ আর খুঁজছি না, মানে হাতাটা দিয়ে খুলে নিচ্ছি। এটা পরিষ্কার করে মানে শুকনো হতে হবে, শুকনো না হলে ভিজা হলে আবার নষ্ট হয়ে যায়। সেগুলো একদম কেয়ারফুলি ইউজ করতে হয় আমাদের এটা, না হলে খারাপ হওয়ার চান্স থাকে। এই যে আরেকটু লাগবে, একদম কেয়ারফুলি, একটু মানে জলের ফোঁটা বা কোনো কিছু এটাতে করা যায় না, একটু এদিক সেদিক উল্টাপাল্টা হলেই মানে পুরোটাই খারাপ হয়ে যাবে। এই যে ক্যামেরার সামনে দেখাই, এই যে এক চামচ পরিমাণ দিলাম, এটা এক একটু বেশি হবে, একটু কমাতে হবে আমার, মানে যার যতটুক, যারা যেরকম খায়, আমি একটু কম খাই সেজন্য একটু কম দিলাম, আর যারা একটু বেশি খায় তারা তো বেশিই দেয়।
এটা আবার কেউ আবার একটু পুড়িয়ে মানে আদা সাদা পুড়িয়ে দেয়, কেউ আবার এমনিতেই দিয়ে দেয়, যারা যেরকম খেতে পারে সেরকম। আমি এমনিতেই দিয়ে দিই, কারণ আমরা খেতে পারি এরকম দিলে, কারণ এটা আমি সাত আটবার সিটি লাগাবো সেজন্য। আর কেউ আবার এই গন্ধটা সহ্য করতে পারে না, তখন একটু মানে তাওয়ার মধ্যে উল্টা পাল্টা করে একটু পুড়িয়ে দিয়ে দেয়, যার যেরকম ইচ্ছা।
আমার এখানে সব কিছু দেওয়া শেষ আপাতত। এখন আমি এই ঢাকনাটা লাগিয়ে দেব।
আস্তে আমি আবারও আরেকটা কাজ করতে বসলাম, সেটা হলো বাজার। আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে মানে আগে ধুয়ে ধুয়ে নিয়েছি, কারণ পরে ধুলে ছোটো ছোটো টুকরাগুলা মানে কষ্ট হয়, সেজন্য আগে ভালো করে ধুয়ে নিলাম, তারপর কাটতে বসলাম। অনেক রোদ গাইস, কি করব, এত গরমে মানে খাওয়ার ইচ্ছেও করে না, না খেলেও শরীর চলে না, খেতেই তো হবে, তার কিছু করার নেই। এতই গরম পড়েছে আমাদের দিকে। কালকে মানে পুরা ঘরটাতে আমি জল ঢেলে রেখে দিয়েছিলাম সন্ধ্যা থেকেই, মানে একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ আমাদের ঘরে তো আর এসি নেই, সেজন্য গরমে পরশু পরশুদিন মানে রাতে পরশু রাত একদম ঘুমাতে পারিনি গরমের জন্য, তাই কালকে সন্ধ্যার থেকে পুরা জল ঢেলে রেখে দিয়েছিলাম পুরা ঘরে আমি। আর একটু সামনের উঠানটাও ভিজিয়ে দিয়েছি, ওয়াল টোয়াল ভিজিয়ে দিয়েছি জল দিয়ে, নাহলে আর আজকেও ঘুমাতে পারবো না এই চিন্তা করে। বৃষ্টি হচ্ছে না আমাদের শিলচরে, দুদিন তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে না, আর এতই মানে গরম পড়ছে সহ্য করা যায় না, যেরকম রোদ যেরকম গরম, এর মধ্যে কাজ করলে আরও বেশি গরম লাগে।
কাটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি আস্তে আস্তে ভাজাটা বসিয়ে তারপর নালি শাকগুলা রেডি করব। নালি শাকগুলো ভালো করে আস্তে এদিক ওদিক উল্টে পাল্টে বাছতে হবে, নাহলে পোকের মানে জমগুলা থাকে।
মানে বাকলগুলো ফেলে রেখেছি, এটা এটা ভালোভাবে ধুয়ে নেব।
সেজন্য এটাতেও আমি কাঁঠাল বিচি দেব, আর বাজারের শীতল যে সেটা দেব, আর ইচা মাছ থাকলে একটু দিলে ভালো হয়। আর লাস্টে নামিয়ে একটু আদা ছেঁচে দিলে মানে খেতে আরও ভালো লাগে।
নালি শাকের মধ্যে এই মরিচগুলিও মানে মধ্যেখানে কেটে কেটে দিয়ে দেব। এই দেখো গাইস, শীতলটা দেওয়ার পর পুরোপুরি গলে গেছে। আমি কাঁটাটা তুলে দিয়েছি, এখন এখানে কাঁটা নেই। আর আমি মরিচগুলো দেব, কেটে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এটাতে লবণ বেশি হলে একদম খেতে ভালো লাগবে না, একটু লবণ লবণ কম হলেই ভালো লাগবে। এভাবে হোক, একটু করে আমি নামিয়ে নেব এটা।
তো আমাদের মণিপুরীদের এই যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখে লাইক কমেন্ট না করে যেও না, প্লিজ একটা কমেন্ট করে দিও আর লাইক করে দিও। আর আমাদের এই তেল মশলা সারা রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। Thanks for watching.
এই যে এখানে আমার সবগুলা কমপ্লিট, নালি শাক, তেকাইলা ভাজা, এই যে সবগুলো একসাথে কত স্পেশাল লাগছে।